কি করলি তুই এটা? গোবর কেন মারলি শরীরে?
আপনারা বিশ্বাস করুন, আমি নিজের ইচ্ছে এই কাজটা করিনি।
কি কি করলি তুই এটা? হ্যাঁ, ছোট লোকের বাচ্চা, আবার বড় বড় কথা বলিস মুখে।
কিভাবে যাব বলতো এই নোংরা ড্রেস নিয়ে?
না মানে আসলে হয়েছে কি, আপনারা বললেন না যে আপনারা ভার্সিটিতে যাবেন, ভার্সিটিতে যাওয়ার রাস্তা তো এটা না, ওই যে পাশে যে রাস্তাটা আছে ওটা দিয়েই অনেকে চলাফেরা করে। আর তাছাড়া এই রাস্তাটা তো ফ্রি থাকে, আমি ভেবেছিলাম হয়তো লোকজন নেই, তাই গোবরটা ঢেম দিয়েছিলাম।
মানে এটা কি? একটা কাজ করে ফেলে এখন বলছো মনে কিছু করবেন না। এই তুই কি বুঝবি? হ্যাঁ, আমরা ভার্সিটিতে যাচ্ছিলাম, আজকে একটা ইম্পর্টেন্ট ক্লাস ছিল। ও কাকে আমি কি বোঝাচ্ছি?
দেখ,
এই খ্যাত অশিক্ষিত গন্ড মূর্খ কি কখনো বুঝবে ইম্পর্টেন্ট ক্লাস কাকে বলে?
ও তো গোবর ঘেটে বেড়ায়, গোবর ঘেটে বেড়ানো মানুষ কি বুঝবে ইউনিভার্সিটির মূল্য?
দেখ তো আমার ব্যাগটার কি অবস্থা করেছে। সেই দিন বসুন্ধরা থেকে ব্যাগটা কিনেছি, আমার ব্যাগটার বারোটা বাজিয়ে ফেলছে।
আপনার ওই ব্যাগের দাম কত?
দাম শুনে তুই কি করবি? তুই দিতে পারবি? পাক্কা পাঁচ হাজার টাকা নিয়েছে এই ব্যাগটার দাম, তুই দিতে পারবি পাঁচ হাজার টাকা আমাকে?
ও কি করে পাঁচ হাজার টাকা দিবে? পাঁচ হাজার টাকা শুনে যে এখন পর্যন্ত স্টক করেনি, এইটাই তো অনেক কথা। আর এই যে আমার ড্রেসটা দেখেছিস, কত সুন্দর একটা ড্রেস, আমি কত শখ করে কিনেছিলাম। আজকে আমি ভার্সিটিতে পরে যাব বলেছি, তাই তো আমি পরেছিলাম। নতুন শার্টটার কি অবস্থা করে দিল।
আচ্ছা আপনি বলুন তো আপনার এই শার্টের দামটা কত?
এই ছোট লোকের বাচ্চা, তুই শার্টের দাম জেনে কি করবি? হ্যাঁ, কিনে দিতে পারবি? তোর সেই মুরদ আছে? তোর পুরো গোষ্ঠী যদি বিক্রি করা হয় না, তারপরে ওই শার্টের দাম দিতে পারবি না।
বাপের জন্মে এত দামি দামি জিনিস কখনো দেখেছিস? আবার তুই এইসবের দাম জানতে চাস?
আপনারা কি যেন বললেন আপনারা ইউনিভার্সিটিতে পড়েন, কোন ইউনিভার্সিটি?
বাবা, আবার ইউনিভার্সিটির কথা জিজ্ঞেস করে, বললে কি করবি তুই? হ্যাঁ
আহা, এত কথা কেন বাড়াচ্ছেন? আমি তো আপনাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কোন ইউনিভার্সিটিতে পড়ালেখা করেন, বলুন না।
ঠিক আছে, জিজ্ঞেস যেহেতু করছিস বলেই দিচ্ছি, এমবি ইউনিভার্সিটি।
কি কি বললেন? এমবি? এমবি ইউনিভার্সিটি কোন ডিপার্টমেন্টে?
দেখেছিস, রাখাল জানতে চায় আমরা কোন ডিপার্টমেন্টে পড়ি। এই তুই ডিপার্টমেন্ট জেনে কি করবি? তুই বুঝবি?
আচ্ছা আমি ডিপার্টমেন্ট বুঝি কিনা সেটা বললেই তো হবে নাকি, আপনি বলেন আগে।
যাই হোক, জানতে যেহেতু চেয়েছে এত আশা করে, আমরা না হয় বলেই দিই। শোন, আমরা বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টে পড়ি।
বায়োকেমিস্ট্রি? আচ্ছা ঠিক আছে। সানি, এই সানি,
স্যার ডেকেছেন?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমাদের ইউনিভার্সিটির বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টের হেডকে?
Sir Zahurul Islam sir.
Zahurul Islam sir. তুমি একটা কাজ করো, স্যারকে কল করে আমার কথা বলবে। এই যে ওনারা দুজন, ওনাদের দুজনের পোশাকটা শুধুমাত্র আমার কারণে নষ্ট হয়ে গেছে, মানে আমি খেয়াল করিনি, গোবরটা ঢিল দিয়েছি, ওনাদের গায়ে পড়েছে, সে কারণে আজকে তো আর প্রেজেন্টেশন দিতে পারবে না। তুমি আমার কথা বলবে, কালকে যেন এনাদের দুজনের প্রেজেন্টেশনটা উনি নেয় স্পেশাল ভাবে, ঠিক আছে?
Okay sir.
মানেটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই তুই কি কিছু বুঝেছিস?
কি বুঝবো, মানে কি বলছে এই রাখাল ছেলে?
আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা যে ইউনিভার্সিটিতে পড়ালেখা করেন সেই ইউনিভার্সিটির মালিকের নাম কি জানা আছে?
হ্যাঁ, জানা তো অবশ্যই আছে, সাগর রেন।
আচ্ছা, আপনারা সাগর রেইন নামটা জানেন, কিন্তু এর আগে কখনো তাকে দেখেছেন?
না, স্যারের সাথে আমাদের এখন পর্যন্ত দেখা হয়নি, বাট আমরা শুনেছি স্যার খুব ভালো মানুষ।
আপনারা এক কাজ করুন, আপনাদের ফোন থেকে গুগলে সার্চ করুন, এমবিএ ইউনিভার্সিটির মালিককে একটু দেখে নিন।
তোর ফোনটা বের কর তো।
দেখ,
কি ব্যাপার, আপনাদের চোখ দিয়ে দেখে একদম কপাল উঠে গেছে। হ্যাঁ
আমি তো আসলে কিছুই বুঝতে পারছি না। উনি আমাদের স্যার, I am sorry sir, আসলে অনেক বড় মিস্টেক করে ফেলেছি আমরা, আপনার সাথে বেয়াদবি হয়ে গেছে স্যার। নেক্সট টাইম এরকম হবে না, প্লিজ স্যার, মাফ করে দিবেন আমাদের।
না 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 না, পা ধরে মাপ চাইতে হবে না, এখানে তো ভুলটা আমিও করেছি। আমি তো জানি না যে আপনারা রাস্তা দিয়ে যাবেন আর আমি যে গোবরটা ঢিল মারবো সেটা আপনাদের গায়ে পড়বে। আমার জায়গা থেকে অনেক বড় ভুল হয়ে গেছে। আমি যদি আগে থেকে আঁচ করতে পারতাম যে রাস্তা দিয়ে কোনো না কোনো মানুষ হেঁটে যাবে, তাহলে তো আমি ভুলটা করতাম না, নাকি? আর ভুল তো মানুষই করতে পারে। তবে আমার কেমন জানি আপনাদের কিছু কথা না বললেই শান্তি পাবো না মনে হচ্ছে। এই যে আমি সাধারণ একটা ভুল করে ফেলেছি, হয়তোবা এই ভুলটার জন্য ক্ষমা চাইলে মাফ করা দেয়া যাইতেই পারে, কিন্তু আপনারা কি করলেন? কোনো কিছু না জেনে না বুঝে আমার গায়ে পর্যন্ত হাত তুললেন। আমি রাখাল, আমি ছোট লোক, নানান কথা পর্যন্ত বললেন। আর যখন জানতে পেলেন যে আমি ইউনিভার্সিটির মালিক, ঠিক তখনই আপনারা আমার কাছে ক্ষমা চাচ্ছেন। আচ্ছা, ঘটনা যদি উল্টোটা হতো, যে সত্যিকার অর্থে আমি ইউনিভার্সিটির মালিক না, আমি সামান্য একটা রাখাল, তখন হয়তো বা আপনারা আমার কাছে ক্ষমা চাইতেন না। এটা কি আসলে আমাদের শিক্ষা?
এটা তো আমাদের শিক্ষা হতে পারে না। আমরা প্রতিটা মানুষ প্রতিটা মানুষের পাশে দাঁড়াবো। একটা মানুষের সমস্যা হলে একটা মানুষের সমস্যাটা সমাধান করবে। একটা মানুষ ভুল করলে আমরা চেষ্টা করব যে এই ভুলটা সে করেছে আমি তাকে ক্ষমা করে দিই। কেন, ভুল তো আমিও করতে পারি, আপনি করতে পারেন, পৃথিবীর প্রতিটা মানুষই ভুল করতে পারে। আমরা একে অন্যকে যদি ক্ষমা করতে পারি, এর থেকে তো বড় কোনো উদাহরণ হতে পারে না নাকি? কিন্তু আপনাদের মতো শিক্ষিত মানুষরা যদি এই ভুলটা করে, তাহলে আমাদের সমাজের পরিবর্তনটা আসবে কি করে? বাই the way, আমি অনেক কথাই বলে ফেলেছি, হয়তোবা আমি আমার জায়গা থেকে যে ভুলটা করেছি সেটার জন্য আমি অনুতপ্ত, কিন্তু আপনারা যে ভুলটা করেছেন সেটার জন্য কিন্তু আপনাদেরকে অনুতপ্ত হওয়া উচিত।
অ্যান্ড এক্সট্রিমলি সরি স্যার, আসলে ভুলটা আমাদেরই। যতই হোক আপনি তো মানুষ, আপনাকে কামলা ভেবে আমরা কি না কি ব্যবহার করে ফেলেছি। আপনি যদিও সবকিছু দেখে কাজটা করেননি, মিস্টেক হয়েই গেছে, আর আমাদের উচিত হয়নি। আমরা একজন শিক্ষিত মানুষ হয়ে মানুষের সাথে কিরকম অশিক্ষিতর মতো আচরণ করছি, এটা আসলে আমাদের করা উচিত না। নেক্সট টাইম থেকে এরকমটা হবে না sir.
চলেই যাবেন, তার আগে এই কথাটা না বললেই নয়। এই যে আমি এত বড় একটা ইউনিভার্সিটির মালিক, তারপরে ছোটখাটো কাজ করছি, এটা দেখতে হয়তো বা আপনাদের কাছে খারাপ লাগছে, বা অনেকে আমাকে এ ধরনের কথা বলে যে আপনার এত বড় একটা প্রতিষ্ঠান আছে, আপনি এত টাকার মালিক, তারপর আপনি এসব কাজ কেন করবেন? দেখুন, পৃথিবীর প্রতিটা কাজকে সম্মান দিতে হবে, পৃথিবীর কোনো কাজই ছোট না। এই কাজটা যে আমি করছি, আমি মানসিকভাবে তৃপ্তি পাচ্ছি। আরে বাবা, আমার এত বড় প্রতিষ্ঠান, এত টাকার মালিক, আমি সবসময় কি এক ধরনের কাজই করব? কেন, আমরা কি নিজের কাজ নিজে করতে পারি না? এই যে গরুটা দেখছেন, এই গরুটা কিন্তু আমার খুব প্রিয়, মানে শখের একটা গরু। আমি যখনই সুযোগ পাই চেষ্টা করি না গরুটা একটু টেক কেয়ার করি। লোকজন আছে, এটা ভাববেন না যে আমার লোকজনের অভাব আছে, আমার লোকজন আছে, তারপরও আমি ভালোবাসার জায়গা থেকে এই গরুটা টেক কেয়ার করি। তা আমার জায়গা থেকে আমি করব না?
স্যার নেক্সট টাইম এরকম হবে না, প্লিজ স্যার, মাফ করে দেবেন আমাদের।
আচ্ছা ঠিক আছে, আপনারা যান।
জি স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
স্যার আপনাকে কতদিন বলেছি আপনি এসব কাজ করবেন না, আমাদের রাখাল আছে, কত মানুষ আছে, আপনি কেন নিজে করতে আসেন?
সানি, আমি তো তোমাকে এর আগে বলেছি এইসব কাজ করতে আমার বেশ ভালো লাগে, সেজন্য আমি এসব কাজ করছি। তোমাকে একটা কথা বলে রাখি, পৃথিবীর কোনো কাজই ছোট না, বুঝতে পেরেছো? আর এসব কাজ করার মধ্যে অন্য একটা তৃপ্তি কাজ করে। তুমি দেখো, হাজার কাজের মাঝে যখন তুমি নিজেকে একটু সময় দেবে, নিজের কাজগুলো করবে, সেটার মধ্যে অন্যরকম একটা ভালো লাগার কাজ করে। ঠিক আছে।
স্যার আপনার মতো যদি প্রতিটা মানুষ হতো না, তাহলে আমাদের সমাজটা খুবই ভালো থাকতো আর শিক্ষিত একটা সমাজ গড়ে উঠতো। Thank you sir, সারা জীবন এভাবেই ভালোবাসবেন সবাই।
এত রাতে মেয়ে নিয়ে কোথায় যাচ্ছেন? হুম?
এই তুই কে? তোর এত বড় সাহস, তুই আমাকে এ সমস্ত কথা বলছিস?
আপনার সাহস দেখে আমি অবাক হচ্ছি, আপনি আমার উপরে চোখ রাঙিয়ে কথা বলছেন। আমি এই বাড়ির নতুন দারোয়ান, আমি যা বলবো তাই হবে। উল্টা পাল্টা মেয়ে নিয়ে তো এই বাড়ির ভেতরে ঢোকা যাবে না।
তুই যে এই বাড়ির দারোয়ান হিসেবে দায়িত্ব নিয়েছিস, এই দায়িত্ব তোকে কে দিয়েছে?
দায়িত্ব আবার কে দিবে? এই বাড়ির যে পুরনো দারোয়ান ছিল সে একটু অসুস্থ, বাড়িতে গিয়েছে ছুটি কাটাতে, তাই বলেছে এই কয়দিন আমাকে এখানে ডিউটি করতে।
এ বাসায় যে তোমাকে দায়িত্ব দেয়া হয়েছে, যে তোমাকে দায়িত্ব দিয়েছে সে তোমাকে বলেনি ওকে?
আমার এত কিছু জানার দরকার নাই আপামনি, আমার শুধু দায়িত্ব একটাই যে উল্টা পাল্টা কোনো মানুষ এই বাড়ির ভেতরে ঢুকতে পারবে না। যেহেতু আমার মনে হচ্ছে সাহেব এই বাড়ির লোক, সেহেতু আপনি এই বাড়ির কেউ না, দেখেই বোঝা যাচ্ছে উল্টা পাল্টা কোনো ঘাবলা। আপনি এখন পর্যন্ত এই মেয়েটার আমাকে কোনো পরিচয় দেননি। এই মেয়েটা কি আদৌ আপনার বউ লাগে নাকি গার্লফ্রেন্ড নাকি অন্য কিছু?
ও আমার গার্লফ্রেন্ড, আমার বউ না অন্য কিছু, সেটা কি তোর মতো একটা সামান্য দারোয়ানকে বলতে হবে নাকি?
আমাকে বলতে হবে, তার কারণ এটা আমার দায়িত্ব, আমাকে জবাবদিহি করে এই বাড়ির ভেতরে ঢুকতে হবে, নয়তো আমি ঢুকতে দিব না।
আর একটা কথা বলবি না। চলো বাবু।
দেখেছো কত বড় সাহস, আমার গায়ে হাত তুলে আমার সাথে চোখ রাঙিয়ে কথা বলে বাড়ির ভেতরে মেয়েটাকে নিয়ে ঢুকে গেল। দাঁড়াও, এর মজা আমি বোঝাচ্ছি।
কি ব্যাপার, তুমি এত সংকোচ করছো কেন? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, তোমাকে এসব ভাবতে হবে না। চলো তাহলে। আচ্ছা তুমি থাকো, আমি দেখছি। কেমনটা লাগে। কি রে, তুই তুই না দারোয়ান? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। তুই পুলিশের পোশাক পরে আমার এখানে আসলি কেন? ও বুঝতে পেরেছি, নাটক শুরু করছিস তাই না? মানে পুলিশের পোশাক পরে আমার সামনে আসলে আমি ভীত হয়ে যাব এমনটা?
ভয় দেখাবো না কি করব সেটা তো ভেতরে গেলেই বুঝতে পারবি। ভেতরে চল, চল বলছি।
কি ব্যাপার, তোমাদের বাড়ির দারোয়ান পুলিশের পোশাক পরে কিসের জন্য আসছে এখানে? ও নতুন করে আবার নাটক করছে তাই তো?
আমারও তো তাই মনে হচ্ছে।
এই কি সমস্যা তোমার? হ্যাঁ, তুমি আবার এখানে আসছো কেন?
Just shut up. এই কি বুঝতে পারছিস না? হ্যাঁ বুঝিয়ে আমি বলছি। হ্যাঁ আমি তোদের বাড়ির দারোয়ান সেজে এসেছিলাম, ছদ্মবেশ নিয়েছিলাম। আমার আসল পরিচয় হচ্ছে আমি একজন পুলিশ অফিসার। আমাদের কাছে আগে থেকে ইনফরমেশন ছিল যে তোর আর এই মেয়েটার মধ্যে কিছু একটা ঘাপলা আছে। আর আমরা এটাও খুব ভালো করে জানি যে তুই চোরা কারবারি, মাদকদ্রব্য এসবের সাথে জড়িত আছিস। তুই কি ভেবেছিস এত সহজে পুলিশের হাত থেকে নিস্তার পেয়ে যাবি? পাবি না। আর সেই জন্য তোকে ধরার জন্য আমি ছোট্ট একটা ছদ্মবেশ নিয়ে তোদের বাড়ির দারোয়ান সেজে এতক্ষণ ছিলাম। আমি তোকে ভালোই ভালোই বলেছিলাম যে এই মেয়েটাকে নিয়ে তুই বাড়ির ভেতরে ঢুকবি না, কিন্তু না, তুই আমার কোনো কথাই শুনিসনি। উল্টো তুই আমার গায়ে হাত দিয়ে এই মেয়েটাকে নিয়ে এই বাড়িতে ঢুকে, আর এই বাড়িতে ঢুকে মেয়েটার সর্বনাশ করতে চাচ্ছিলি, তাই না?
কি? আমি তো ওর সম্পর্কে এসব কিছু জানতামই না। আমি তো জানি ও একটা সরকারি চাকরি করে, ও সাধারণ একটা ছেলে।
আরে আমার কথাটা শোনো, ওসব মিথ্যা কথা বানিয়ে বলছে।
সে এরকম মিথ্যে কথা বানিয়ে বলছে না? একটা মানুষ পুলিশের পোশাক পরে এখানে আসছে এবং বড় মুখে এত কথা বলছে, সে সব কথা তোমার নামে বানিয়ে বলছে, আর তুমি সব সত্যি কথা বলছো, তাই তো?
শোনো, শুধু তাই না, তোমার সাথে না, তোমার মতো হাজারো মেয়ে আছে যাদের সর্বনাশও করেছে। শুধু সর্বনাশ না, তোমার মতো মেয়েদের ও পাচার করে টাকা ইনকাম করেছে। ওর কাজই হচ্ছে এটা, ওর ধান্দা এটা। তাই আজকে আমি হাতে নাতে ওকে পেয়ে গেছি। আমার হাত থেকে তোর আর কোনো নিস্তার নেই। আমার সাথে থানায় গেলেই তারপরে বুঝতে পারবি যে কত ধানে কত চাল।
ম্যাডাম, আমি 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 স্বীকার করছি, আমি অনেক ভুল অন্যায় করেছি। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি কখনো আর এরকম ভুল অন্যায় করবো না। এই যে আমি হাত জোড় করে কথা বলছি, কান ধরছি। আচ্ছা ঠিক আছে, এ তো যদি আপনার না পোষায় আমি অন্য একটা ব্যবস্থা করছি। এই যে এখানে টাকা আছে অনেকগুলো, আমার ফোন আছে, আপনার যা ইচ্ছে তাই নিন। তারপরও আমাকে মিথ্যে অভিযোগ দিয়ে থানায় নিয়ে যাবেন না, টাকাটা নিন।
একদম চুপ। এই তুই আমাকে ঘুষ দিতে চাচ্ছিস? তুই পুলিশ অফিসার, আইনের লোককে ঘুষ দিতে চাচ্ছিস? তুই জানিস এর জন্য তোর কত বড় শাস্তি হতে পারে? তুই যে অপরাধগুলো করে যাচ্ছিস এর তো শাস্তি আছেই, আর পুলিশের লোককে তুই ঘুষ দিতে চাচ্ছিস এর জন্য তোর কঠোর একটা শাস্তি হবে। শুধু তাই না, তুই পুলিশের গায়ে হাত তুলেছিস, একটা মেয়ে মানুষের গায়ে হাত তুলেছিস, এর জন্য তোকে শাস্তি পেতেই হবে। তাই তার জন্য আমার সাথে আগে তোকে থানায় যেতে হবে। চল।
চল বলছি। আয় আয়।
ম্যাডাম, ম্যাডাম,
এই আপনার কলার দাম কত?
কলার দাম চারশো টাকা।
কলার চারটা কলার দাম চারশো মানে? কি সব কথা বলছেন আপনি? কলার দাম বড় জোর দশ টাকা করে, দশ টাকা না হয় পনেরো টাকা করে আমি ধরলাম, কিন্তু আপনি চারটা কলা কিভাবে চারশো টাকা বলছেন?
দেখেন আপা, এত সব কথা শুনতে চাই না। আপনি এখানে এক হালি কলা খেয়েছেন, চারশো টাকা দাম হয়েছে, আপনি আমার চারশো টাকা দিবেন।
মানে আপনি আপনি কি পাগল হয়ে গেছেন? দাম যে আপনি আমার কাছ থেকে সেটাই রাখবেন, আপনি চারশো টাকা কেন রাখবেন?
আপা আমার মাথা ঠিক আছে, পাগল আপনি হইছেন। এই যে আপনি আমার দোকানে আসলেন, আসার পর আপনার ইচ্ছে মতো কলা ছিঁড়ে খাইলেন, কই একটা বারের জন্য কি আমার জিগাইছেন যে কলার দাম কত? আপনি দামাদামি করেন নাই। আমি যে দামটা আপনারে কইছি এটাই চূড়ান্ত, চারশো টাকা।
দেখুন আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, আমি কিন্তু আশেপাশের লোকজন ডেকে তারপর আপনার এই কলার দাম জিজ্ঞেস করব।
এই আপা আস্তে কথা বলেন, এই দোকানটা আমার, এই দোকানের জিনিসপত্র বাজার সদাই যা কিছু আছে আমি যেই দামে বেচুম এটাই তো চূড়ান্ত নাকি? আর আপনি বাইরের লোকজন ডাকবেন কেন?
কি অদ্ভুত বিষয় ভাই, আপনার নিজের চোখে দেখছেন তো এই দোকানদার আমাকে কিভাবে ঠকাচ্ছে। চারটা কলার দাম চল্লিশ টাকা, সে আমার কাছে চারশো টাকা চাচ্ছে, কোন হিসাবে বলুন তো আপনারাই?
এই বেটা সাগর, ম্যাডাম তো ঠিকই কইতাছে, তুই ম্যাডামের লাগে বিএনসিপি কাজ করতেছিস না? তুই চারটা কলার দাম চার পনেরো ষাট টাকা রাখতে পারস, তুই এর লেগে চারশো টাকা রাখবি? হ্যাঁ, এটা কোনো হইলো কিছু?
এই ভাই আপনি চুপ করেন, আপনি আসছেন আপনার কাজ শেষ করে চলে যাবেন, আপনার যে জিনিসটা নেওয়া দরকার সেটা নিয়ে চলে যাবেন। এত কথা কোন কেন? হ্যাঁ, আমার দোকান আমি কয় টাকা বেচুম সেটা তো আমি বুঝুম নাকি? আপনাকে যদি মন চায় এখানে খাবেন, যদি পোষায় খাবেন, নাইলে তো না খাবেন নাকি?
কিন্তু ভাই আমি তো এত টাকা নিয়ে বের হইনি, আর যা টাকা আছে ওই টাকা দিয়ে আমার যাতায়াত গাড়ি ভাড়াই শেষ হয়ে যাবে। এখন আমি কি করব বুঝতে পারছি না।
এত সব কথা তো আমার শুনে কোনো লাভ নাই। আমার এখানে চারশো টাকা দাম হইছে, আপনি চারশো টাকা দিবেন, তারপর যেখানে ইচ্ছে সেইখানে চলে যাবেন। আপনার এত গল্প শুনে আমার কোনো লাভ আছে নাকি?
এই যে ভাই, আমি যে কলা খেলাম সেই কলার খোসাগুলো কোথায়?
আহ কলার খোসা, খোসা তো ছাগল খাইয়ে ফেলছে।
মানে ছাগল কেন খাবে?
আরে আপনি কলার খোসা দিয়ে করবেনটা কি?
দেখুন, আমি চারশো টাকা দিয়ে চারটা কলা খেয়েছি, প্রত্যেকটা কলার দাম আপনি একশো করে রেখেছেন। তাই আমার কলার খোসা আমি কি করব সেটা আমার ব্যাপার, আপনি আমাকে খোসাগুলো দিন।
আরে আপা, আমি তো আপনারে কইলাম এই কলার খোসাগুলা ছাগল খাইয়ে ফেলছে।
প্রয়োজন পড়লে আপনি এক কাজ করুন, ছাগলের পেটটা কেটে সেই কলার খোসাগুলো এনে আমাকে দিন, তবু আমার খোসাগুলো লাগবে।
আরে আপা, আপনি কিসব কথা কইতেছেন? আমি কইলাম তো ছাগল খাইয়ে ফেলছে, এখন আপনি আমার কইতেছেন ছাগলের পেট কাইটা তারপরে কলার খোসাগুলা নাকি বাইর করুন, এটা কি সম্ভব? আপনি আমার কন তো, কলা খোসা খাইয়ে ফেলছে, হজম হয়ে গেছে, না এটা তো কখনো সম্ভব না।
আপনি যেহেতু দিতেই পারবেন না, তাহলে একটা কাজ করুন, আপনি আমাকে কলার খোসাগুলোর দাম দিন।
কি কইতেছেন আপনি? মানে কলার খোসার দাম মানে মানে আমি তো কখনো কোনোদিন শুনি নাই, আপনি আমার প্রথমবার কইলেন। আচ্ছা কত কত
কত আবার? চার হাজার টাকা।
কি মানে চার হাজার টাকা দাম? মানে কলার খোসার দাম চার হাজার টাকা? আপনি কি সব কথা কইতেছেন উল্টা পাল্টা? আপনার কি মাথা ঠিক আছে না একদম পাগল হয়ে গেছেন?
ও আচ্ছা, তাই নাকি? এখন বলছেন চার হাজার টাকা, এটা কিভাবে সম্ভব? চারটা কলার দাম যেহেতু আপনি চারশো টাকা রেখেছেন, এটা যেহেতু আপনার ব্যাপার, তাহলে চারটা খোসার দাম আমি চার হাজার কেন, চার লাখ টাকাও চাইতে পারি, সেটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা আপা, আমি মাইনে নিলাম যে চারটা কলা আপনার কাছে আমি চারশো টাকা বিক্রি করছি। আচ্ছা সেই অনুযায়ী যদি আমরা হিসাব নিকাশ করি, একটা কলার খোসা দশ টাকা হইব, মানে চারটা চল্লিশ টাকা হইব। সেইখানে আপনি আমার কইতেছেন চার হাজার টাকা, আবার চার লক্ষ টাকা আপনি নিবেন, মানে আমি তো কিছুই মিলাতে পারতেছি না।
আপনি আমার অনুমতি ছাড়া আমার কলার খোসাগুলো যেহেতু ছাগলকে খাইয়ে ফেলেছেন, এর খেসারত আপনাকে দিতে হবে। আপনি তাড়াতাড়ি আমার চার হাজার টাকা দিন, আর তা না হলে আমি পুলিশে কল দিব।
পুলিশকে কেন কল দিবেন আপা? মানে হয়েছে কি, ওই চার হাজার টাকা যেটা কথা কইছেন, এই যে আমার দোকানটা তো অনেক ছোট দেখলেন তো, এই দোকানে সারাদিনও চার হাজার টাকা আমি বিক্রি করতে পারি নাই, মানে এত টাকা আমার কাছে নাই, আমার ভুল হয়েছে আপা।
আপনি ব্যবসা করতে পেরেছেন কি পারেননি সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার, সেটা তো আমি দেখতে যাব না। আমি যখন আপনাকে বলেছিলাম যে ভাই আমার কাছে চারশো টাকা নেই, তখন আপনিও আমাকে ছেড়ে কথা বলেননি, আপনি বলেছেন চারশো টাকাই আমাকে দিতে হবে। তাহলে যেহেতু আমি আপনার কাছে বলেছি আমার চার হাজার টাকা লাগবে, মানে চার হাজার টাকাই লাগবে।
হ আপা, আবার দিতেছি আপা।
যাক, এবার আপনি লাইনে এসেছেন। শুনুন, কারোর সাথে এভাবে লাগতে যাবেন না। আপনি আজকে যে কাজটা করেছেন অনেক বড় অন্যায় করেছেন। আমার জায়গায় আপনি অন্য মানুষ হলে তাদের সাথেও সেম এই কাজটাই করতেন। দেখুন, সামান্য চারশো টাকার জন্য আজকে আপনাকে চার হাজার টাকা গচ্ছা দিতে হলো। কেন দিতে হলো? কারণ আপনি একটু বেশি বুঝেছিলেন। চারটা কলার দাম যেখানে চল্লিশ টাকা, আপনি সেখানে চারশো টাকা রেখেছেন। মানে আপনি অন্যায় করেছেন না? সেই অন্যায়ের খেসারত তো আপনাকে এইভাবেই দিতে হলো। আশা করি নেক্সট টাইম এই জিনিসগুলো মাথায় থাকবে। তবে হ্যাঁ, আমি কিন্তু সাধারণ কোনো মানুষ না, আমি একজন আইনজীবী। আমি আপনাকে জাস্ট বুঝিয়ে দিলাম। আমি চাইলে আপনাকে ধরেও নিয়ে যেতে পারতাম, কারণ আপনি যে অন্যায় করেছেন আপনার জন্য ঠিক এটাই প্রাপ্য ছিল। আশা করি নেক্সট আর কারোর সাথে এরকম কোনো কিছু করার চেষ্টা করবেন না।
আল্লাহ, চারশো টাকা ধান্দা খুঁজতে গিয়া উল্টা আমার চার হাজার টাকা বের হয়ে গেল। না না না, অনেক বড় ভুল করছি, অন্যায় করছি, আর তুই কামটা করন যাইব না। কায়েমে গেছি। আল্লাহ রে, চার হাজার টাকা আমার লস।